প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. বেশ কিছুদিন ধরে কানাঘুষা চলছে, আবারও এক ছাদের নিচে ফিরছেন শাকিব অপু। অপু বিশ্বাস শাকিব খান তারা এক হয়ে গেছেন, করছেন সংসার।
হ্যালো,
ইন্টারভিউর জন্য ফোন করেছিলাম আপা।
আমার ইন্টারভিউ? আচ্ছা ঠিক আছে, বলেন।
আপা, কিছু প্রশ্ন ছিল আপনার কাছে। একটা গুজব আছে এখন, সেটা হচ্ছে আপনি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন, এটা কি সত্যি আসলে?
কি ফালতু কথা, মানে আমি কেন দ্বিতীয় বিয়ে করতে যাব? একটা মানুষের কতবার বিয়ে হয়?
সুপারস্টার শাকিব খানের বাবা এ প্রসঙ্গে বললেন, আমার সন্তান শাকিব, সে এখন ম্যাচিউর, এভাবে আর কতদিন কাটবে? আমরা চাই শাকিব এবার ছন্নছাড়া না হয়ে সে একটি সিদ্ধান্তে আসুক।
আমাকে কেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, শাকিবের সাথে বিচ্ছেদের পর আপনাদের দেশের বাইরে একসাথে দেখা গেছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
দেখেন,
শাকিব অপুকে এখনো ভালোবাসে, আর অপু শাকিবকে ভালোবেসে এত বছরেও সে কোনো দ্বিতীয় বিয়েতেও যায়নি। তাই আমরা চাই শাকিব অপু আর এভাবে ছন্নছাড়া হয়ে না ঘুরে তারা এখন সংসার করুক।
এই বিষয়ে মন্তব্য কেন থাকবে? এই বিষয়ে মন্তব্য করার কিছু নেই। আমাদের কি হয়েছে না হয়েছে আপনারা দেখেছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আপনারা শাকিব এবং অপুর জন্য দোয়া করবেন। শাকিব খানের বাবাকে প্রশ্ন করা হলো, তাহলে শবনম বুবলির কি হবে? এ প্রশ্নের জবাব দিলেন শাকিব খানের মা। শাকিব খানের মা বললেন, বুবলি শিক্ষিতা, বুদ্ধিমতী, সুন্দরী, সে চাইলেই এখন অনেক কিছুই করতে পারে। তবে হ্যাঁ, আমরা শাকিবের বউ হিসেবে অপু বিশ্বাসকে জানি, তাকে আমরা মেনে নিয়েছি।
আরেকটা বিষয় আপনার মন্তব্য আছে, সেটা হচ্ছে শাকিব খানের সাথে নাকি বুবলির আইনি বিচ্ছেদ হয়নি, এরকম একটা নিউজ আমাদের পত্রিকায় বেরিয়েছে।
বুঝলাম না, আপনি বিনোদন সাংবাদিকতা করেন, মানে ব্যক্তি সাংবাদিকতা করেন নাকি? আমি বুঝতে পারলাম না।
তবে শাকিব যদি চায় বুবলির সঙ্গে সংসার করবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। বাবা মা হিসেবে সন্তানের চাওয়াটাই আমাদের কাছে বড় ব্যাপার। শেহজাদ খান বীর এবং আব্রাম খান জয় দুজনে কি সমান অধিকার পাচ্ছে আপনাদের কাছ থেকে? শাকিব খানের বাবা মা দুজনেই বললেন, আপনারা তো আসলে ইতিমধ্যে গণমাধ্যমে বিষয়গুলো আমাদের বলার আগেই পেয়ে যান। আর এটাও দেখছেন, আব্রামের জন্মদিন আমরা যেভাবে পালন করছি, শেহজাদের জন্মদিন আমরা ঠিক একইভাবেই পালন করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপা।
স্কিপ করেন, আমার আসলে একদমই শুনতে ভালো লাগছে না। আমি
যে কোনো আনন্দ অনুষ্ঠানে আব্রাম এবং শেহজাদ দুজনই আমাদের বাড়িতে আসে। আমাদের কাছে আমাদের দুটি নাতি সমান অধিকার পাচ্ছে এবং আজীবন পাবে। কিন্তু আমার সন্তান শাকিব, সে কার সঙ্গে ঘর বাঁধবে এটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।